হ্যালো এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। আমি Prabal Mitra, faculty of education centre Malda, চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি ভিডিও ক্লাস নিয়ে। কোন নতুন ভিডিও? কারণ আজ থেকে শুরু হতে চলেছে তোমাদের চতুর্থ সেমিস্টারের ইতিহাসের, মানে দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের ইতিহাসের ক্লাস। আজকের ক্লাসে কিন্তু আমরা তোমাদের সিলেবাস এবং প্রশ্নপত্রের ধরন সম্পর্কে কিন্তু আলোচনা করব। অর্থাৎ এই ইতিহাসের যে চতুর্থ সেমিস্টারটা আমাদের আছে, সেখানে আমাদের কটা ইউনিট পড়তে হবে এবং তার সাথে কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের প্রশ্ন আসবে, এবং তার সাথে আমি তোমাদের বলবো 2x formula সম্পর্কে, টোটালে কত নম্বর আসছে, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা আজকে আমি তোমাদের সামনে করব। তবে ভিডিও শুরু করার আগে তোমাদের আবারও মনে করিয়ে দিতে চাই, তোমরা অনেকেই আছো আমাকে প্রতিনিয়ত ফোন কল করছো এবং SMS করে বলছো যে স্যার আমরা ভিডিও ক্লাস তো পেয়ে যাচ্ছি, কীভাবে আমরা ক্লাসে জয়েন হবো, কীভাবে আমরা গুগল মিটে ক্লাস করব, কীভাবে আমরা MCQ SAQ বড় প্রশ্ন সমস্ত কিছু সলভ করতে পারবো। আমি তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, এ বিষয়ে তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আমাদের ভিডিও ডিসক্রিপশান বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সে নাম্বারে পাঠিয়ে দাও তোমার নাম, তোমার জেলা এবং তুমি কোন ক্লাসে পড়ো। এছাড়াও আমাদের ভিডিও ডিসক্রিপশান বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেই গ্রুপের লিঙ্কে তোমরা যুক্ত হয়ে যেতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কত? 7063619127। আবারও বলছি 7063619127। এখানে তোমরা কোন কোন সাবজেক্ট পাচ্ছ? বাংলা, এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল, দর্শন, সংস্কৃত এবং ইংরেজির মতো ক্লাসগুলো তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তাই যারা যারা ভাবছো যে আজকে আমাদের সাথে যুক্ত হবে বা আমাদের পরিবারের সাথে যুক্ত হবে, আমাদের এডুকেশন সেন্টারের পরিবারের সাথে যুক্ত হবে, তারা অবশ্যই কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো বা আমাদেরকে কল করতে পারো। তো চলো দেখে নিই যে তোমাদের ক্লাস 12 Semester-4 ইতিহাসের সিলেবাস এবং প্রশ্ন কাঠামো সম্পর্কে কী ধরনের প্রশ্ন তোমাদের কিন্তু আসতে পারে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে তোমাদের কিন্তু এখানে চারটে ইউনিট পড়তে হচ্ছে। চারটে ইউনিট কী কী তোমাদের একটু মনে করিয়ে দিই যে তোমরা যখন থার্ড সেমিস্টারে পড়েছিলে তখন কিন্তু তোমরা টোটাল তিনটে ইউনিট পড়েছিলে, কিন্তু দেখো টোটাল দুটো ইউনিট পড়েছিলে, কিন্তু দেখো এবছর কিন্তু তোমাদের কিন্তু টোটাল চারটে ইউনিট পড়তে হচ্ছে। তাহলে কি আবার সেই 1 2 3 4 করে শুরু হচ্ছে? না না, 1 2 3 4 করে শুরু হচ্ছে না, 3 4 5 6, মানে প্রথম দুটো ইউনিট আমরা থার্ড সেমিস্টারে পড়ে এসেছি এবং তারপর থেকে অর্থাৎ 3 4 5 6 এই চারটে ইউনিট কিন্তু তোমাদের এই বছর অর্থাৎ তোমাদের এই ফোর্থ সেমিস্টারে পরীক্ষা হবে। তো এই চারটে ইউনিট অধ্যায়ের নাম জানবো, কত কত নম্বরে প্রশ্ন আসছে সেটাও আমরা জেনে নেব। দেখো প্রথমে যে ইউনিটটা আছে সেটার নাম হচ্ছে ইউনিট 3। ইউনিট 3-র নাম হচ্ছে বিদ্রোহ সমূহ ও ব্রিটিশ রাজ। এখান থেকে তোমার একটা 3 মার্কের প্রশ্ন আসবে, একটা 4 মার্কের প্রশ্ন আসবে, আর 8 মার্কের কোনো প্রশ্ন তোমাদের আসছে না, টোটাল আসবে তোমার 7 নম্বরের প্রশ্ন। কারণ ইতিহাসে আমরা জানি, আমরা যখন সেকেন্ড সেমিস্টার দিয়েছিলাম তখন আমরা জানি যে ইতিহাসে 3 নম্বরের প্রশ্ন আসে, 4 নম্বরের প্রশ্ন আসে এবং 8 নম্বরের প্রশ্ন আসে। ঠিক সেরকমই ইউনিট 4 যেটা আছে, ইউনিট 4-এর নাম কি? জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ। এই জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নবাদ থেকে তোমার 3 মার্কের প্রশ্ন আসবে একটা, 4 মার্কের প্রশ্ন আসবে দুটো এবং 8 মার্কের প্রশ্ন আসবে একটা। ঠিক সেরকমই ইউনিট 5 যেটা আছে, নতুন যুগের সূচনা স্বাধীনোত্তর ভারত, এখান থেকে তোমার 3 মার্কের প্রশ্ন আসবে একটা, 4 মার্কের প্রশ্ন আসবে একটা, কিন্তু 8 মার্কের কোনো প্রশ্ন আসছে না। তাই টোটাল এখানে কত নম্বর আসছে? 7 নম্বর আসছে। দেখো 2 নম্বর অর্থাৎ 4 নম্বর ইউনিট থেকে দেখো তোমার 19 নম্বরের কিন্তু বড় প্রশ্ন আসছে, তাই তো? মানে 3 নম্বর ইউনিট থেকে টোটাল আসছে 7 নম্বর, 4 নম্বর ইউনিট থেকে তোমার আসছে 19 নম্বর এবং 5 নম্বর ইউনিট থেকে তোমার আসছে আবার সেই 7 নম্বর। এবং চলে আসছি লাস্ট যেটা ইউনিট 6। ইউনিট 6-এর নাম কি? জাতি গঠন ও সংশ্লিষ্ট দৃষ্টিভঙ্গি। এখান থেকে তোমার 3 মার্কের এমসিকিউ আসছে, 3 মার্কের প্রশ্ন আসছে একটা, 4 মার্কের প্রশ্ন আসছে একটা এবং 8 মার্কের কিন্তু কোনো প্রশ্ন আসছে না। তাহলে টোটাল তোমার আসছে এখান থেকে 7 মার্কের প্রশ্ন। তাহলে 7, 19, 7 এবং 7 টোটাল যোগ করো, তাহলে দেখবে 40 নম্বরে তোমার কিন্তু টোটাল পরীক্ষা হচ্ছে। 3 মার্কের প্রশ্ন টোটাল আসছে 12 নম্বরের, 4 মার্কের প্রশ্ন টোটাল আসছে 20 নম্বরের এবং 8 মার্কের প্রশ্ন যেহেতু একটা চ্যাপ্টার থেকেই তোমার আসছে, তাই জন্য এখান থেকে 8 মার্কের প্রশ্ন আসবে একটাই 8 নম্বরের। এবার মজার কথা কি, দেখো যখন একটা চ্যাপ্টার থেকেই 8 নম্বরের প্রশ্ন আসছে, দেখো একটা ভালো জিনিস বলে দিয়েছে যে 8 নম্বরের প্রশ্নটা কিন্তু ভেঙে ভেঙে আসতে পারে। কেমন আসতে পারে? এই 8 নম্বরের প্রশ্নটা 5 + 3 হিসেবে আসতে পারে, আবার এই 8 নম্বরের প্রশ্নটা 4 + 4 হিসেবেও কিন্তু আসতে পারে। অর্থাৎ ভেঙে ভেঙে কিন্তু তোমাদের পরীক্ষাতে দিতে পারে। একেবারে 8-এর প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কিন্তু কম। তাই সেই কারণে আমরা কিন্তু বেশিরভাগ প্রশ্ন উত্তর কিন্তু একটু 4 + 4 বা 5 + 3 করেই কিন্তু পড়ব শুধুমাত্র বড় প্রশ্নের ক্ষেত্রে। আচ্ছা, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার যেটা মূল বিষয় জানানো সেটা হচ্ছে 2x ফর্মুলাটা কী জিনিস, তাই না? এই যেখানে 2x formula দিয়েছে, তো এই 2x formula মানে কি? তোমরা যখন সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা দিয়েছো তখন তোমরা দেখেছো যে পরীক্ষা দেওয়ার সময় বা পরীক্ষা যখন তোমরা দিচ্ছ তখন দেখতে পেতে যে হয়তো 3-4টে চ্যাপ্টার থেকে একসাথে প্রশ্ন দিয়েছে, হয়তো সেখান থেকে দুটো বা তিনটে প্রশ্ন করতে বলছে, কিন্তু সেই ধারণা এই চতুর্থ সেমিস্টারে একদম ভেঙে গেছে। 2x formula কি? 2x formula হলো, ধরো তোমার এই বিদ্রোহসমূহ এবং ব্রিটিশরা চ্যাপ্টার থেকে একটা 3 মার্কের প্রশ্ন দিয়েছে। হ্যাঁ, সবথেকে মজার ব্যাপার দেখো এখানে আমি লিখে দিয়েছি 1 out of 2। 1 out of 2 মানে কি? অর্থাৎ 3 মার্কের প্রশ্ন এই ইউনিট থেকে দুটো থাকবে, এই দুটোর মধ্যে তোমাকে যে কোনো একটা প্রশ্নের উত্তর করতে হবে। এটা হচ্ছে 2x formula. তেমনি 4 মার্কের প্রশ্ন প্রথম ইউনিট থেকে কটা আসছে?
একটাই আসছে, তেমনি এখানে 4 মার্কেরও দুটো প্রশ্ন তোমাকে দিয়ে দেবে, সেই দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটা প্রশ্ন তোমাকে করতে হবে এবং সবথেকে মজার বিষয় সেটা একটা চ্যাপ্টার থেকেই দুটো প্রশ্ন থাকছে, সেই প্রশ্ন থেকে তোমাকে যে কোনো একটা বেছে কিন্তু এখানে করতে হবে। ঠিক সেরকমই জাতীয়তাবাদ বিচ্ছিন্নবাদের ক্ষেত্রেও একই ব্যাপার, এখানেও সেই একটা 3 মার্কের প্রশ্ন আসছে, মানে কি দুটো 3 মার্কের প্রশ্ন আসবে, তার মধ্যে তোমাকে একটা করতে হবে, কারণ এখানে 1 আউট অফ 2 আছে। শুধু চেঞ্জ কোথায় আছে দেখো এই জায়গাটাতে, এই জায়গাটায় কি বলছে দেখো, জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নবাদ ইউনিটে তোমার দেখো 2 মার্কের সরি 4 মার্কের দুটো প্রশ্ন আসছে। তাহলে 4 মার্কের যদি দুটো প্রশ্ন তোমাকে করতে হয় তাহলে অর হিসেবে নিশ্চয়ই 4টে প্রশ্ন থাকবে, সেই 4টে প্রশ্নের মধ্যে তোমাকে কটা প্রশ্নের উত্তর করতে হবে, এই 4টে প্রশ্নের মধ্যে তোমার কিন্তু এখানে দুটো প্রশ্নের উত্তর কিন্তু করতে হবে। 8-এর ক্ষেত্রেও কিন্তু 1 আউট অফ 2 আছে, অর্থাৎ দুটো 8 মার্কের প্রশ্ন দেবে, তার মধ্যে তোমাকে যে কোনো একটা করতে হবে। ঠিক প্রত্যেকটা ইউনিটের ক্ষেত্রে 1 যোগ 1 যোগ 3, 1 যোগ 1 ইন্টু 4, 1 ইন্টু 3, 1 ইন্টু 4, সমস্তটার ক্ষেত্রে কিন্তু 1 আউট অফ 2, অর্থাৎ দুটো করে প্রশ্ন থাকবে, দুটোর মধ্যে আমাকে যে কোনো একটা কিন্তু করতে হবে। ঠিক আছে, তো আমাদের কিন্তু এবছর ইউনিটটা একটু বেশি, কারণ অন্যবার আমাদের 3টে করে ইউনিট থাকে বা দুটো করে ইউনিট থাকে, কিন্তু ফোর্থ সেমিস্টারের ক্ষেত্রে আমাদের ইউনিটের সংখ্যাটা আগের থেকে অনেকটা পরিমাণে বেড়ে গেছে, মানে 3 নম্বর ইউনিট, 4 নম্বর ইউনিট, 5 নম্বর ইউনিট এবং 6 নম্বর ইউনিট। তো এই 4টে ইউনিটকে আমরা কিন্তু খুব ভালো করে করব এবং আমাদের ক্লাস কিন্তু আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে। আমাদের হাতে সময়ও বেশি নেই, কারণ ফেব্রুয়ারি মাসে আমাদের পরীক্ষা আছে এবং খুব মনোযোগ দিয়ে আমাদের ক্লাস করতে হবে। যারা যারা, আবারও বলছি, যারা যারা যুক্ত হতে চাও আমাদের সাথে জলদি জলদি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো 7063619127। ক্লাসের সময়কাল কিন্তু খুবই সীমিত, তাই ভর্তিও কিন্তু খুবই সীমিত। আমাদের ভর্তি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, বিভিন্ন সাবজেক্টের ক্লাসও কিন্তু অলরেডি তোমাদের স্টার্ট হয়ে গেছে, মানে এডুকেশন, ইংরেজি, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল সমস্ত কিছুরই কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে। আজকে থেকে ইতিহাস ক্লাস শুরু হচ্ছে, তাই ঝটপট যুক্ত হয়ে যাও আমাদের সাথে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে। অবশ্যই কিন্তু আজকের সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্নটাকে অবশ্যই কিন্তু খাতায় লিখে নেবে, কারণ সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন ভালো করে না লিখলে বা সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন ভালো করে না জানলে কখনোই কিন্তু ভালো নাম্বার আসবে না। কারণ আমাকে জানতে হবে যে কোন ইউনিট থেকে কত নম্বর আসছে। আমি যদি সিলেবাস না জানি, আমি যদি অধ্যায়ের নামগুলো না জানি, তাহলে কিন্তু সমস্যার সৃষ্টি হবে। তাই চলো আজকের মতো চলি, তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।